এখন আমাদের টপিক হলো রাসায়নিক বন্ধন এবং রাসায়নিক বন্ধন গঠনের কারণ। সাধারণত রাসায়নিক বন্ধন কেন হবে, এটাই তোমাদের মনে কখনো প্রশ্ন আসেনি? রাসায়নিক বন্ধন তখনই হয় যখন একটি পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় কারোর সাথে অংশগ্রহণ করে। কেন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে? কেন তার নিজের ইলেকট্রন বিন্যাসে চেঞ্জ করতে চাইবে? সেই স্ট্যাবিলিটি অর্জনের জন্য এটা করে থাকে। সাধারণত আমরা লেখাপড়া কেন করি? জীবনে স্টেবল হওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য। পরমাণুর তো আর লেখাপড়া নেই, তাদের রয়েছে ইলেকট্রন আদান প্রদান। তারা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে সেই স্ট্যাবিলিটিটা অর্জন করতে চাইবে। এখন আমরা যে দেখে হাইড্রোজেনের দিকে তাকাই, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ছিল এক, ইলেকট্রন বিন্যাস ওয়ান এস ওয়ান। তোমাদের কি মনে পড়ে হাইড্রোজেনের নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস কে ছিল? হাইড্রোজেনের নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস ছিল হিলিয়াম, যার ইলেকট্রন বিন্যাস ছিল ওয়ান এস টু। নিষ্ক্রিয় গ্যাস হলো পরমাণুদের জন্য রোল মডেল। আমরা যেমন ছোটবেলা থেকে ধরে থাকি বা আমি বিল গেটসের মতো হব বা আমি জুকারবার্গের মতো হব, তেমনি হাইড্রোজেনের সবসময় ইচ্ছা থাকে সে যেন হিলিয়ামের মতো হবে, কারণ সে ইজিলি চাইলে হিলিয়ামের মতো হতে পারে। এখন হিলিয়ামের মতো হওয়ার জন্য তার কি করতে হবে? তার একটা ইলেকট্রন বেশি লাগবে। কিভাবে? হয়তো রাসায়নিক বিক্রিয়া কারো থেকে নিবে অথবা শেয়ার করবে। যদি দুইটি হাইড্রোজেন আসে, তারা প্রত্যেকের একটি একটি ইলেকট্রন দিয়ে শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করে, ফলে তাদের প্রত্যেকেরই দুইটি করে ইলেকট্রন হয়। এই দুটি ইলেকট্রন এরও একার না, এরও একার না, দুজনের জিনিসটা শেয়ার করে নিজেদের স্টেবিলিটিটা অর্জন করে। এক্ষেত্রে আরো ডিটেলস তোমরা সমযোজী বন্ধনে পড়তে পারবা। এখন যদি আমরা অন্য পরমাণুর দিকে তাকাই, যেমন ধরো ক্লোরিন, যার পারমাণবিক সংখ্যা হলো সতেরো, one s two, two s two, two p six, three s two, three p five. দেখেই বোঝা যাচ্ছে ক্লোরিনের একটি ইলেকট্রন কম রয়েছে। ক্লোরিন যদি একটি ইলেকট্রন পায়, সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে। ফলে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, three p six. বা আমরা যদি পটাশিয়ামের কথা বলি, সে যদি স্টেবিলিটি অর্জন করতে চায়, তারও আর্গনের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হবে। এই কারণে সে কম শক্তি ব্যয় করে আর্গনের কাছাকাছি যেতে পারবে। অন্য কারোর মধ্যে সে যদি জেনন বা রেডনের কাছে যেতে চায়, তার শক্তি বেশি খরচ হবে। আমরা সাধারণত নর্মালি চিন্তা করে থাকি কম খরচে বেশি লাভ। পরমাণু সেম ভাবে চিন্তা করে থাকে কম শক্তি খরচে সে কোন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে। হ্যাঁ, যদি পটাশিয়ামকে দেখি, যার পারমাণবিক সংখ্যা উনিশ, one s two, two s two, two p six, three s two, three p six, three d zero, four s one. এখন তোমাদের মনে কি প্রশ্ন আসে না, হুট করে ইলেকট্রনটি লাস্ট ইলেকট্রনটা ফোর এস ওয়ানে কেন গেলো, কেন সে থ্রি ডি জিরোতে ঢুকলো না, অর্থাৎ থ্রি ডিতে কেন খালি রাখলো? এটার উত্তর হলো সাধারণত যখন ইলেকট্রন দেখে সম পাওয়ার, সম পাওয়ার মানে হচ্ছে ইলেকট্রন সাধারণত কম শক্তি কম শক্তি বিশিষ্ট স্তরে অবস্থান করতে চায়, অর্থাৎ যে শক্তি স্তরের পাওয়ার কম। এখন পাওয়ার মাপার তো একটা নির্দিষ্ট পদ্ধতি থাকবে। এখন শক্তি স্তরের ক্ষেত্রে কিভাবে আমরা মেজার করব যে এই শক্তি স্তরের পাওয়ার বেশি, এই শক্তি স্তরের পাওয়ার কম, এখানে গেলে আমি স্টেবল হব, এখানে গেলে আনস্টেবল হব। এক্ষেত্রে তাদের মেইনলি দেখতে হয় প্রথমে তাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। তোমরা হয়তো কোয়ান্টাম সংখ্যা এখনো পড়োনি, যে বলে দিই, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দিয়ে প্রকাশ করা হয়, আর যেটা প্রধান শক্তি স্তরের মান ওটাকে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে থাকি। এক্ষেত্রে থ্রি এবং ফোর, তার মধ্যে স্বাভাবিক স্বাভাবিক প্রশ্ন আসবে থ্রি ফোর এর চেয়ে ছোট, এক্ষেত্রে কেন থ্রি না থ্রি ডিতে না গিয়ে ফোর এসে গিয়েছে? এখন এক্ষেত্রে ব্যতিক্রমটা হলো তাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা এস এ। এখন এস আর ডি, এক্ষেত্রে আমরা যদি তোমাদের বলি S P D F, electron বিন্যাসে আমরা এই এস পি ডি এফ দেখে থাকি। এখন এদের প্রত্যেকটা নির্দিষ্ট মান রয়েছে। এক্ষেত্রে এস এর ক্ষেত্রে আমরা বলে থাকি জিরো, পি এর ক্ষেত্রে ওয়ান, ডি এর টু, এফ এর ক্ষেত্রে থ্রি। যদি আমরা পরমাণুর শক্তি স্তরের শক্তি পরিমাপ করতে চাই তখন আমরা এন প্লাস এই মানগুলো অর্থাৎ উপশক্তি স্তরের যে মান তা হিসাব করে যোগ করে দেখি। এখন যাবে যদি থ্রি, থ্রির সঙ্গে ডির মান কত ছিল two, three plus two is equal to হয় ফাইভ, আর ফোর, ফোর এর সঙ্গে ছিল এস, এস এর মান হচ্ছে জিরো, অর্থাৎ থ্রি ডি আর ফোর এস। আপাত দৃষ্টিতে ফোর এস কে আমার শক্তিশালী বেশি মনে হলেও, সরি আমি এটা ভুল লিখেছিলাম, যদি ক্যালকুলেশন করে দেখা যাবে থ্রি ডির মানটা বেশি, অর্থাৎ ইলেকট্রন সবসময় চাইবে কম শক্তি বিশিষ্ট স্তরে যেতে, সে তাই থ্রি ডিতে না গিয়ে ফোর এস যায়, এই জন্য এটা three D zero four S one. এখন যদি পটাশিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সে ইজিলি আর্গনের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে, অর্থাৎ one S two, two S two, two P six, three S two, three P six হবে তার ইলেকট্রন বিন্যাস। এখন এভাবে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জনের মাধ্যমে পরমাণুসমূহ রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে, অর্থাৎ পরমাণুসমূহ কোনো রাসায়নিক বিক্রিয়ায় একে অন্যের সঙ্গে যে বন্ধনে আবদ্ধ হয় তাকে আমরা রাসায়নিক বন্ধন বলবো। রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে আমাদের তিনটি জিনিস মাথায় রাখতে হবে, তা হলো যোজ্যতা ইলেকট্রন, নিষ্ক্রিয় গ্যাস, অষ্টক নিয়ম। তোমরা কি অবাক হচ্ছ এগুলো কি? এখন ক্লিয়ার করে দিলে একটু বুঝতে পারবে। যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন দিয়ে এই জিনিসটি মাথায় রাখতে হবে, কোনো পরমাণু যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, অর্থাৎ সে রাসায়নিক বন্ধনে আবদ্ধ হবে, তখন সবসময় তার যোজ্যতা ইলেকট্রনই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। যেন আমরা যদি এখন পটাশিয়ামের দিকে তাকাই, পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? যোজ্যতা ইলেকট্রন সংজ্ঞা মনে আছে তোমাদের? যোজ্যতা ইলেকট্রন হলো পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ যতগুলো ইলেকট্রন থাকে তা হবে তার যোজ্যতা ইলেকট্রন। এখন পটাশিয়ামের ক্ষেত্রে ফোর এস ওয়ান, এই ইলেকট্রনটি তার যোজ্যতা ইলেকট্রন। এই ফোর এস ওয়ান ইলেকট্রনটি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, অর্থাৎ ইজিলি এই ফোর এস ওয়ান ইলেকট্রনটি সে দিয়ে দিবে, তখন পটাশিয়াম হয়ে যাবে one s two, two s two, two p six, three s two, three p six, অর্থাৎ সে তখন পটাশিয়াম আয়ন হয়ে যাবে। আর পটাশিয়াম আয়ন হয়ে সে রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করবে। রাসায়নিক বন্ধন জিনিসটা কি এক্স্যাক্টলি যদি আমরা বইয়ের মতো করে সংজ্ঞা বলতে চাই, তাহলে বলতে হবে একটি পরমাণুর অন্য পরমাণুর মধ্যে যে আকর্ষণ বল তাই হলো রাসায়নিক বন্ধন। এখন একটা কথা মনে আছে, কোন পরমাণুর কোনো আকর্ষণ নাই, কে কাউকে আকর্ষণ করে না, তাহলে নিষ্ক্রিয় গ্যাস, কারণ নিষ্ক্রিয় গ্যাসের যোজনী শূন্য ছিল। এখন রাসায়নিক বন্ধনের তাহলে নিষ্ক্রিয় গ্যাসের কথা আসছে কেন? রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে নিষ্ক্রিয় গ্যাসের কথা এই জন্যই আসবে কারণ অন্য পরমাণুগুলো রাসায়নিক বন্ধন অংশগ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জনের প্রচেষ্টায়। তাহলে এই দুটো জিনিস মাথায় রাখতে হবে, প্রথমে যোজ্যতা ইলেকট্রন, দ্বিতীয়ত নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন, এন্ড তিন নম্বর ক্ষেত্রে অষ্টক নিয়ম। অষ্টক নিয়মও নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে পড়ে যায়। এখন যদি আমরা অষ্টক নিয়মে বলতে যাই, পর্যায় সারণীর এক থেকে সতেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, অর্থাৎ এক থেকে ওয়ান হলো হাইড্রোজেন, সেভেন্টিন হলো ক্লোরিন। এক থেকে সতেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যেসব পরমাণু রয়েছে তাদেরকে আমরা ইজিলি অষ্টক নিয়মে ফেলতে পারি, কিন্তু তারপর তারপর থেকে একটু খটকা লাগে আমাদের, কারণ যদি আমরা পটাশিয়াম যার উনিশ, পটাশিয়ামকে যদি দেখি one s two, two s two, two p six, three s two, three p six, three d zero, four s one. এখন কেন সর্বশেষ ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এস এ যাচ্ছে, এর একটু আগে আমি ব্যাখ্যা দিয়েছি। এখন আমরা অন্য জিনিস দেখি, তৃতীয় শক্তি স্তরের তৃতীয় প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? Three s two, three p six, three d ten. And আমরা জানি এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুই, পি এর ছয় আর ডি এর দশ। সেক্ষেত্রে তৃতীয় প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আঠারো। কিন্তু পটাশিয়ামের ক্ষেত্রে অর্থাৎ পারমাণবিক সংখ্যা উনিশের ক্ষেত্রে আমরা যদি এখানে আঠারোটি ইলেকট্রন কাউন্ট করতে যাই স্টেবিলিটির জন্য, তাহলে তার অনেক বেশি শক্তি খরচ হবে, ফলে এটা পটাশিয়ামের ইলেকট্রন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, এটা অন্য মৌলের কে প্রতিনিধিত্ব করবে। এক্ষেত্রে যারা এক থেকে সতেরোর পরে তাদের ক্ষেত্রে প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন আঠারোটি না হয়ে এক্ষেত্রে অষ্টক নিয়মই ফলো করি, যেন আমরা যদি দেখি one s two, two s two, two p six, three s two আর থ্রি পি সিক্স, এই ক্ষেত্রে আটটি ইলেকট্রনকে আমরা সর্বোচ্চ বলে ধরে নিই, যদিও আঠারোটি আমার সর্বোচ্চ ধারণ ক্ষমতা।